বক্রিহাওরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, পরনের বস্ত্র ছাড়া সবকিছুই আগুনে পুড়ে ছারখার। পরিবারের পাঁচ সদস্য নিয়ে অসহায় ইমামউদ্দিন, সেহরি ইফতারের নেই ব্যবস্থা। শর্ট সার্কিটের কারণে ঘরের যাবতীয় সামগ্রী জ্বলে ছারখার হয়ে গিয়েছে ইমামউদ্দিনের। পবিত্র রমজানে নামাজ আদায় করার মতো নেই কাপড়, বাচ্চাদের পড়ানোর নেই বস্ত্র, পড়াশোনা করার জন্য নেই পুস্তক, থাকার জন্য নেই ছাদ। লেলিহান আগুনের শিখায় অসহায় করে দিল হাইলাকান্দি জেলার বক্রিহাওর নবম খণ্ডের মৃত আব্দুল জব্বারের পুত্র ইমামউদ্দিনকে। বুধবার দুপুর সাড়ে বারোটা নাগাদ ইমামউদ্দিন দেখতে পান ওনার ঘরে বিদ্যুতের মিটারে আগুন লেগে ভয়াবহ পরিস্থিতি। স্থানীয় লোকের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও সম্ভব হয়নি। ততক্ষণে খবর দেওয়া হয় কাটাখাল পুলিশ ফাঁড়ি ও দমকল বাহিনীকে। শেষ পর্যন্ত দমকল বাহিনীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হলেও কিছুই বাঁচানো সম্ভব হয়নি। এমনকি সবার পরনের কাপড় ছাড়া কিছুই আগুনের হাত থেকে বাঁচাতে পারেননি ইমাম। ঘরের কিনারে থাকা ইমামের দোকানও আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। নগদ কিছু টাকা, অলংকার সহ আনুমানিক পাঁচ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে ইমামের। পবিত্র রমজান মাসে থাকার পর্যন্ত জায়গা নেই। কি পরে নামাজ পড়বেন, কি পরে কি খেয়ে সৃষ্টিকর্তার ইবাদত করবেন তা ভেবেই দিশেহারা তিনি। অসহায় ইমামউদ্দিন তিন সন্তান ও স্ত্রী নিয়ে রাজ্য সরকারের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন। সাহায্যের আশায় আলগাপুরের সার্কেল অফিসার সহ জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন অসহায় পরিবারটি। কাটাখাল থেকে জাবির হোসেনের রিপোর্ট, Secular Times.
মানে আগুনটা লাগার কারণটা কিতা ভাই?
আগুন লাগছে ও মিটার থাকিয়া।
মিটার কিতা হয়েছিল?
মিটারও কইতাম পারি না, আমি গরু আসলাম না, বাড়াই আসলাম। আইয়া দেখছি একটা সময় খালা ধুমা উঠে, আইয়া দেখছি মিটারও আগুন লাগি গেছে। আর ওই সময় কাটাউটকু টান মারি খুলিতে সময় আতর মাঝে তোরা আগুন লাগছে। আর বাদে কাটাউট খুলিয়া আর বাদে মানুষ আইয়া জমিছেন। আর কোনো কলে গড় আগুন আর নিবাইবার মতো ক্ষমতা রাইছে না, মানুষের ফানি উনি মারিয়া গড় আর নিবিছে না। গড়ের এখানে সম্পূর্ণ সামান সব জ্বলি গেছে। বাচ্চারার কাপড় চোপড় বই পুস্তক যা আসলো সম্পূর্ণ সব জ্বলি গেছে।
আপনার ছেলে ছেলে মেয়ে কয়জন?
ছেলে তিনজন হয়,
বাচ্চারা এটা পড়াশোনার বাচ্চা নি?
পড়াশোনার বাচ্চা
এটা বাচ্চাদের বই পুস্তক কিতা কিতা মানে জ্বলি গেছে নি?
সব জ্বলিয়া একবারে চালিয়ে গেছে।
আপনার ঘরের কোনো মানে কে কোনো টাকা পয়সা এটা কিছু মানে আসলো নি এটা?
ক্যাশ পয়সা আসলো ধরো চল্লিশ পঞ্চাশ হাজারের মতো আসলো, এটা তো আর পুরা গনিয়া রাখা নাই, আনুমানিক ইলা পয়সা হয়ে যাব। সব জ্বলি গেছে, এটা কিচ্ছু আর পাইছি না।
আচ্ছা, আপনার
একবারে কিছু অলঙ্কার আসলো, এটাও সব জ্বলি গেছে।
মানে মানে রোয়া রোয়া ফরার কোনো কাপড় চাপড় লতে সম্ভব
কাপড় আর কিচ্ছু নাই, বাচ্চারও যা গার মাঝে আসলো তাও বাস, আর দুসরার কোনো কাপড় আর হয়েছে না, খাতা কমল সব জ্বলি গেছে।
এইকো আপনি মানে কিতা চাইন?
চাই আর তখন তখন তো রবিবার সরকার থেকে একটা সাহায্য সহায়তা পাবার লাগিয়াও আবেদন রাখি। আর
আপনার কোনো মনে করলে মানে আপনার ডিস্ট্রিক্ট প্রশাসনের কাছে কোনো দাবি মানে এইভাবে খোঁড়ায়নি?
দাবি কেটা দাবি রাখি আর আমি প্রশাসনের কাছে। আর এনডিআরএফ বাহিনী আইসেন, তারা ফায়ার ব্রিগেডের পার্টি আইসেন, ইয়া তারাও লাস্টে আগুন কিছু নিভাইছেন। আর খাটা হলের খাটা হলের ওসিও আইসেন, আইয়া তাইনও দেখছেন, ইয়া ফিল্ড আইয়া সব।
অনুমানিক আপনার কত টাকার মানে ক্ষয়ক্ষতি হয়েছে আপনার মানে অনু- অনুমানিক?
আনুমানিক চার পাঁচ লাখ টাকার কম হইতো না, হয়তো বেশি হইতে পারে। তো গরুর সামান গরুর থাকতে মানে তো আর জানদাই ওনারা কিতা কিতা সামান আছে না আছে, আবার সব মোটামুটি সব জ্বলিয়া একবারে সরকার কোনো সামান আর আমার এখানে আর বাঁচিছে না কিছু।